কই এরকম জায়গায় দাঁড়াইছি, দেখেন সামনে দেখেন, দেশে দেশে হলে কত কিছু চিন্তায় আসতো। কই খারাপ হয়েছে, রাত্রে বাজে কয়টা, বাজে কয়টা এখন? 2টা না 2:30? 2টা 10, তার মানে অলমোস্ট 2:30। দেখেন কই দাঁড়ায় আছি। যদি একটু ফিল নেই তাহলে বোঝা যাইতেছে। আমি তো বন্ধ করে রাখছি নাইলে। এবার এই জায়গায় যদি দেশে যদি হইতো, রাত্রেবেলা হাইটা যাইতেছি বা এরকম আছে অনেক, বহুত হাইটে গেছি। আর এই জায়গায় ভয় লাগতেছে না, কারণ হচ্ছে এই দেখেন আধুনিকতা, এখানে লাইট আছে, দেশে কিন্তু এটা নাই। গ্রামের কথা যদি বলি, আমার গ্রামে এরকম তাল গাছ অভাব নাই, বাট তালও তো আছে। এই তাল আছে তো, ভাই আপনি আপনি উঠা পড়েন। <laughs>